সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের আরিফ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আরিফ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল এবং ক্রস ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আরিফ ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রয়েছে এবং সেগুলোকে আরিফ ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং আরিফ ভাইয়ের বাচ্চা ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
সবার
তো আমি কিন্তু প্রথমবারের মতো আপনার বিক্রয় চলে আসলাম।
জি ভাই,
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্যের কী অবস্থা বলেন?
ইনশাল্লাহ মোটামুটি খুব ভালো, দর্শকরা খুব সাড়া আছে।
সারা পাচ্ছেন। আচ্ছা, উনি কিন্তু আমার চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও করতে যাচ্ছে, বিগত দিনে অন্য চ্যানেলে ভিডিও ছিল।
জি আছে। হ্যাঁ এর আগে, হ্যাঁ আগে ছিল, তারপরে আজকে মনে করেন যে বাসা আমি প্রথম ইয়ে প্রতিবেদন আছে।
আচ্ছা আচ্ছা, প্রথম করতে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আমি কেন বললাম এই কথা যে অনলাইনে যত সিস্টেম সে সম্পর্কে কিন্তু উনি অভিজ্ঞ, যার কারণে ওনার কাছ থেকে ছাগল নিলে কেউ ক্ষতিগ্রস্ত হবেন না।
জি অবশ্যই।
আচ্ছা আরে ভাই, বেঁচে কিনা কি অবস্থা বর্তমানে আপনার খামারে?
হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ ভালো, দর্শকেরা অনেক সাড়া পাইছে ইনশাল্লাহ।
সারা পাচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা, তবে বাচ্চার বর্তমানে চাহিদা বেশি।
চাহিদা, আমি বাচ্চা নিয়ে সবসময় থাকি, বড় না বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বাচ্চা কিনে কিন্তু লালন পালন করলে সেটা একটা লাভবান হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আরে ভাই, বর্তমানে আপনার এই বিক্রয় কেন্দ্রে কত পিস ছাগল রয়েছে বিক্রির জন্য?
আজকে আছে মোটামুটি ধরেন আঠাশ তিরিশ পিস।
আঠাশ থেকে তিরিশ পিস।
হ্যাঁ
আর কি সব ক্রস জাতের না উন্নত মানের?
উন্নত যাত্রা আছে, ক্রসেরও আছে,
আচ্ছা, ক্রস এবং উন্নত জাত সবগুলো মিলে আছে।
সবই আছে। হ্যাঁ
তো যেগুলো জাত রয়েছে দাম দর সম্পর্কে সব কিছু বিস্তারিত ইনশাল্লাহ জানাবো। তো ভাই আমরা ভিডিও শুরু করি।
আসেন, আপনি দাম দাম সম্পর্কে আপনি জানানোর চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আরে ভাই, আজকে কি আমরা এই প্যাকেজ দিয়ে ভিডিও শুরু করবো?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ প্রথমে এই প্যাকেজ দিয়ে শুরু করা যায়।
আচ্ছা, প্রথমে হচ্ছে প্যাকেজ। প্যাকেজ অনেকে আছেন যে একবারে ছাগল কিনতে চান প্যাকেজ আকারে, সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে প্যাকেজ দেওয়া। আর প্যাকেজের লাভও আছে। মূল বিষয় হচ্ছে যে প্যাকেজে ছাগলের দরদাম কম থাকে, একটা পাঠার সঙ্গে অনেকগুলো পাটি থাকে। তো সেক্ষেত্রে ভাই আজকে পাটি কত পিস?
জি আজকে পাঠে দিছি চার পিস, আর পাঠা দিয়ে এক দিছি একটা আর
চার পিস। আচ্ছা, পাটি হচ্ছে চার পিস, পাঠা একটা, পাঁচটা মিলে একটা প্যাকেজ নাকি?
চার পিস। হ্যাঁ পাঠা প্যাকেজ।
আচ্ছা, প্রথম অবস্থায় এগুলো কোন জাতের ক্রস বলেন একটু বর্ণনা দেন।
এগুলা তোতাপুরির ক্রস, সব তোতার ক্রস।
সব তোতার ক্রস। আচ্ছা, পাঠার সঙ্গে কি দিচ্ছেন? তোতার ক্রস?
হ্যাঁ পুরো তোতার ক্রস।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে যখন আপনারা বিভিন্ন বিষয় জানতে চান আমাদের কাছে, সে সম্পর্কে আমরা জানা দিই। আবার আজকে জানাচ্ছি, যখন ক্রস জাতের পাটি হবে সেখানে ভালো পার্সেন্টেজ যদি পাঠাতে প্রজনন করা হয় তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা কিন্তু আসবে। এগুলো বয়স কেমন চলে ভাই পাটিগুলো?
এই পাঠিগুলো আপনার মোটামুটি তিন মাস চলছে, হয়তো বা পুরানি তিন মাস পূর্ণ হয়নি।
তিন মাস এখনো পূর্ণ হয় নাই। আচ্ছা আচ্ছা, যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা এক বয়স বলা মুশকিল।
হ্যাঁ আমরা সংগ্রহ করা ভাই, আমরা তো মনে করেন যে হ্যাঁ
আচ্ছা, তবে সবগুলো আপনি দেখা দিই। তোতার ক্রস, তোতা এবং যমুনা পাড়ির সংমিশ্রণের ক্রস পাঠিয়ে দেয়।
হ্যাঁ একটা একটা করে দেখা দেন।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু ওই তিন মাসের কাছাকাছি বয়স। আচ্ছা, এটা হচ্ছে তোতাপুরি এবং শিরোহী সংমিশ্রণের ক্রস পাঠি, মেয়ে মেয়ে ছাগল।
হ্যাঁ মেয়ে বাচ্চা,
আর এটা কোন জাতের ভাই?
এটাও তো তার শিরোহির ক্রস।
তোতা শিরোহী। এটা তোতা পার্সেন্টে ভালো আছে, এর মধ্যে মুখ বাঁকা আছে, ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ তো ভালো আছে।
আর এটা এটা তোতা, এটার মধ্যে কিন্তু তোতা একটু ভিন্ন পার্সেন্ট আছে, কালার আছে ভালো, মুখও বাঁকা আছে।
এটা তো তার ক্রস, মুখটা দেখা দেন। হ্যাঁ
তো সেক্ষেত্রে এই পাঠাতে প্রজনন করলে কিন্তু ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
পাঠাটা বড় আছে, চার মাস পারের, চার মাস পার আছে।
পাঠার বয়স কত ভাই? চার মাস পার। আচ্ছা আচ্ছা, এই সেই ক্ষেত্রে ম্যাচুর হবে।
এর সাথে ম্যাচুইট হবে
আমি একটু বলে দিই যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য জানতে চান যে কোন জাতের ছাগের সঙ্গে কোন জাতের পাঠাগুলো প্রজনন করতে হয়, পাশাপাশি কেমন বয়সী ছাগি কিনলে কেমন বয়সী পাঠা কিনতে হয় বাচ্চা।
পাঁচ মাসের মতো।
তো সেক্ষেত্রে এই বাচ্চাগুলো যেগুলো চারটে বাচ্চা আছে পাঠি মেয়ে, সেগুলোর সঙ্গে কিন্তু এদের পাঠাটা ম্যাচুর হবে।
হ্যাঁ
যখন এগুলো মোটামুটি আজকে তিন মাস বয়স চলছে, এগুলো বলা যায় তিন মাস বা তিন মাসের কম বেশি, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে প্রজনন করানোর বয়স চলে আসবে।
হ্যাঁ, ওটা পাঁচ মাসের মোটামুটি চলে গেছে।
আর এটার বর্তমান বয়স চলছে যেহেতু চার মাস,
জি জি, পাঁচ মাস, হ্যাঁ পাঁচ মাস আর কি চলেছে আর কি, চার মাস পার হয়ে গেছে।
পাঁচ মাস চলছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু এটা আবার এরা যখন হিটে আসবে সেই সময় ম্যাচুর হয়ে যাবে পুরোপুরি।
হ্যাঁ অবশ্যই, এদের এখন তো বড় বাচ্চা,
তো সেক্ষেত্রে আপনি খামারের জন্য লালন পালন করতে করতে এটা কিন্তু একটা ম্যাচুরে চলে আসবে এবং এটাতে প্রজনন করানো যাবে। আচ্ছা, এটা কি ফ্রেশ হতো না ক্রস ভাই?
এটা মানে নাইনটি পার্সেন্ট আছে ভাই, আপনি বলবেন না যে হান্ড্রেড আছে আপনার।
নাইনটি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য, কারণ সত্য বলে কিন্তু ব্যবসা করতে হবে। আমি যেহেতু আপনার আমার সাথে প্রথম যাচ্ছেন, আজকে সত্য কথা বলেন, তার জন্য ধন্যবাদ। এটা নাইনটি পার্সেন্ট, তবে কালার কম্বিনেশন কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ জি ভাই,
তো ভাই, আরে ভাই প্যাকেজটার দরদাম কেমন চাচ্ছেন সেক্ষেত্রে?
প্যাকেজ তো এটি খাইতে খাইতে নিলে মানে অনেকে দাম আসে, আমি প্যাকেজ সিস্টেমে দিচ্ছি তো এক জায়গা, এখানে ফিক্সড রেট, বুঝতে পারছেন?
জি, ফিক্সড রেট।
ফিক্সড
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস কত?
ফিক্সড প্রাইস আপনার ছাপ্পান্ন হাজার টাকা দাম আসবে।
ছাপ্পান্ন হাজার। আচ্ছা দেখেন, আমি একটা বিষয় বুঝে দিই আপনাকে, চারটা পাঠি, চারটা পাঠি বাচ্চা, সবগুলো তোতার ক্রস, আর একটা তোতার ক্রস পাঠা নাইনটি পার্সেন্ট।
জি ছাপ্পান্ন হাজার
তো সেক্ষেত্রে এই পাঠাগুলোকে মোটামুটি হাট থেকে কিনতে গেলে এগুলো বত্রিশ তেত্রিশ হাজার দাম চাই থাকে।
তাই থাকবি।
তো সেক্ষেত্রে এগুলো কিন্তু বলছে যে প্যাকেজে নিলে প্রায় দাম কম পাওয়া যায়, যার কারণে উনি কমাই দিচ্ছে। দাম বললেন কত হয়?
হ্যাঁ হ্যাঁ ছাপ্পান্ন হাজার টাকা ফিক্সড রেট, ফিক্সড প্রাইস।
ছাপ্পান্ন না? ছাপ্পান্ন হাজার। তো এখানে কি ফিক্সড প্রাইস? কিছু দাম দর অপশন নেই?
কিছু দাম করার আমি অপশন থইনি ভাই, এটা আমি একবারে মনে করেন যে আমি মিসওয়েট করে দিছি ঘাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ঘাট মারা হয়েছে। মূল বিষয় হচ্ছে আমি বলি আপনাকে, এগুলো বাচ্চা কিন্তু আপনার ভিডিও দেখেন, দেখে আপনাদের বেশ অভিজ্ঞতা হয়ে গেছে, বাড়তি কথা না বলে উত্তম। প্যাকেজের ক্ষেত্রে একটু বাড়তি কথা বলতে হয়, সেটা হচ্ছে যে এই যে বাচ্চাগুলো, এগুলো নিয়ে যদি আপনি লালন পালন করেন এবং এই পাঠা দ্বারা প্রজনন করেন প্যাকেজ আকারে, তো সেক্ষেত্রে কিন্তু প্যাকেজের দাম অনেকটা কমে আসছে। এগুলো বাচ্চা পার পিস কিনতে গেলে আপনার বারো তেরো হাজার লেগে যায়,
হ্যাঁ দাম মানে এটা কাট বেশি লাগবে, দেন এই দুই বাচ্চা তো মনে হয় যে কাইটে নিতে তা মোটামুটি আঠাশ তিরিশ হাজার টাকা তো দাম চাই চাই বেচতে গেলে এরকম মানে অনেকের দাম চায় করে যাবে।
আঠাশ তেত্রিশ হাজার পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এরকম দামে পড়ে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে প্যাকেজের দাম উনি বলে দিয়েছে ছাপ্পান্ন হাজার টাকা। এখানে দাম দর করার অপশন নেই, আর দাম দর করলে মনে হয় আপনাদের দাম দর না করা উচিত, কারণ হচ্ছে যে একবারেই লোয়েস্ট প্রাইস উনি বলে দিয়েছে। আর আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটা অ্যাডভাইস রইলো যে এই এই কোয়ালিটির বাচ্চা নিয়ে যে প্যাকেজটা আজকের, সেটা নেওয়া আপনাদের জন্য ভালো হবে। তো ভাই, এই তো দাম দর কোনো অপশন নেই নাকি?
না দাম দাম কোনো অপশন নাই ভাই।
আচ্ছা, অপশন নেই। আমি ভিডিও স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দেবো, আপনার সরাসরি যোগাযোগ করে নেবেন। প্যাকেজটা আপনারা নিতে পারেন। প্যাকেজ নিলে কিন্তু একবারে খামারের জন্য সেটা একটা তৈরি হয়ে যাচ্ছে। আরে ভাই, এই দুটো ছাগল কোন জাতের?
জি ভাই, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি ভাই,
তোতাপুরি ফ্রেশ মানে অরিজিনাল
একবারে অরিজিনাল না, এটা বাংলাদেশি হান্ড্রেড ভাই।
বাংলাদেশি হান্ড্রেড। মূল বিষয় হচ্ছে যে মা ইন্ডিয়ান, বাংলাদেশ জন্ম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশি হান্ড্রেড। তো অনেকে বলবি যে হান্ড্রেড ইন্ডিয়ান হান্ড্রেড, আমি ওই মিশা কথার ইয়ে নাই,
আচ্ছা আচ্ছা, যেটা সত্য সেটা বলে ব্যবসা করতে হবে।
যেটা সত্য সেটাই আমি বলে দিচ্ছি আর কি।
আচ্ছা দেখাই, দুটা কিন্তু বাংলাদেশে জন্ম হলেও দুটো কোয়ালিটি ভালো।
বাংলাদেশের জন্ম,
দেখা দিই, দুটোই খাস না পাটি ভাই?
দুটোই পাটি ভাই, দুটোই মেয়ে ছাগল, এক মায়েরই বাচ্চা ভাই, একই মায়ের।
দুটো পাটি, দুটো মেয়ে ছাগল। আচ্ছা, দুটো কি এক মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের? একই মায়ের বাচ্চা, তবে একটু কালার কম্বিনেশন দুই রকম আসছে। আচ্ছা, এটা সামনের দিকে হচ্ছে আপনার সাবা, এর সামনের দিকে কালো কালার।
হ্যাঁ দুটো দুই রকমের।
বয়স কেমন বাচ্চাগুলো?
বয়স আপনার মোটামুটি চার মাস পার হয়ে গেছে।
চার মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, চার মাস পার হলে এটা তো মোটামুটি শক্তপোক্ত হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা বড় তো। হ্যাঁ এরা আপনার সব কিছু খাওয়া কোনো ইয়ে নাই, অসুবিধা নেই।
মানে খাওয়ার বিষয়ে এগুলো পারদর্শী হয়ে গেছে। কেন বললাম যে যেগুলো আমি বরাবরই আপনাদের ভিডিওতে বলি লেদা বাচ্চা, একবার কম বয়সী বাচ্চা, সেগুলো বাচ্চা কিন্তু নিয়ে লালন পালন করা মুশকিল হয়।
হ্যাঁ
তো সেক্ষেত্রে এরকম বাচ্চা নেওয়া আপনাদের জন্য যুক্তিযুক্ত। আর এগুলো বাচ্চা মোটামুটি বাসা বাড়িতে নিয়ে লালন পালন করলে কিন্তু এখান থেকে ভালো মানের বাচ্চা পাবেন আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো অবশ্যই পাবে।
চার মাস হয়েছে না ভাই?
চার মাস হতে পারে পার হতে।
চার মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, তো দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
এটা মনে করেন জোড়া জুলকে এক জাতলে, বুঝতে পারছেন, সাতচল্লিশ হাজার টাকা দাম আসবে
জি জি। আচ্ছা, জোড়া যদি কেউ একসঙ্গে কিনতে চায় একসঙ্গে, তো সেক্ষেত্রে আপনি দরদাম চাচ্ছেন সাতচল্লিশ হাজার, সেখান থেকে দরদাম করা যাবে ভাই?
একসঙ্গে, সাতচল্লিশ হাজার টাকা। দর দামের অপশন নাই, যদি দর দাম করে যাতে আমি গাড়ি ভাড়াটা এক হাজার টাকা লাগবে মোটামুটি যে কোনো জেলা পৌঁছাতে এক হাজার থেকে বারোশো তেরোশো টাকা লাগে আর কি আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা, জি, মানে যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি দেখে থাকে তো সেক্ষেত্রে ক্যারিং কস্টটা দিয়ে দেবেন।
ওটা আমি কেয়ারিং খরচটা আমি নিজে দিয়ে দেবো আপনার বাসা পর্যন্ত।
আর সেখানে দাম দর করার অপশন নেই। তা আমারও একটা অ্যাডভাইস আমি করে দিই যে এই বাচ্চা দুটো যে দাম চাইছে সেক্ষেত্রে কিন্তু মানে এক কথা বলা যায় যে বড় ছাগল কিনতে গেলে একটা ছাগলের ষাট পঁয়ষট্টি হাজার লেগে যাচ্ছে। তো সেক্ষেত্রে এগুলো নিয়ে লালন পালন করলে এখানে ভাগের উন্নয়ন হবে এবং একটার টাকাতে দুটো পাচ্ছেন, তাই না ভাই?
হ্যাঁ এটা তো বাস্তব, এটা চার মাস পারের বাচ্চা।
চার মাস পার, এটা কিন্তু অল্প সময় হেঁটে চলে আসবে, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস ছয় মাসের মধ্যে হেঁটে চলে আসবে। অল্প সময়ের মধ্যে বাচ্চা পাওয়া যাবেন আপনারা। দুইটা কাপড় দেখা দিই পাশ থেকে, ভালো মানের বাচ্চা। তো সেক্ষেত্রে একটা অ্যাডভাইস থাকলো, এই দুটো বাচ্চা যদি কেউ দেখে থাকেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বা প্রবাস থেকে অনায়াসে আর কাছে নিতে পারেন। মোটামুটি দাম দর কম আছে, আর কিছুটা দাম দর করার অপশন আছেও। আরে ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এ তোতা, একটা তোতার একটা শিরোহী।
একটা তোতা এবং শিরোহী।
হ্যাঁ এক জোড়ার বাচ্চা, কিন্তু পাঁঠার মা দুইটা দেওয়া আছে তো।
ও আচ্ছা, দুটো কম্বিনেশন ভিন্ন জাত আছে নাকি?
হ্যাঁ একটা
আচ্ছা আচ্ছা, দুটো খাসি না বাটি ভাই?
দুটোই খাসি ভাই।
দুটোই খাসি। আচ্ছা, জোড়া খাসি।
হ্যাঁ
অনেকে আছেন যে জোড়া খাসি পালন করতে চান, তারা কিন্তু অনায়াসে বাচ্চা নিতে পারেন।
হ্যাঁ
বয়স কেমন চলে বাচ্চাগুলোর?
বয়স চলতেছে আপনার তিন মাস ভাই।
তিন মাস। দুইটা বাচ্চা কিন্তু সুন্দর, বেশ ভালো কোয়ালিটির দেখেন। আচ্ছা, বয়স চলে তিন মাস না ভাই?
হ্যাঁ দেখেন, হ্যাঁ তিন মাস।
এগুলো কি ঘাস লতা সব খায়?
হ্যাঁ এগুলো আপনার খাওয়া ধরে গেছে সব।
খা ধরে গেছে। কেন বললাম যে বাসা বাড়িতে লালন পালন করতে গেলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তো সেক্ষেত্রে ঘাস লতা পাতা সবই ধরে গেছে, আপনি নিতে পারেন। দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
ভাই আমি তো বরাবরই ফিক্সড রেটের কথাই বলে আসছি। দুটো বাচ্চার দাম আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে, উনত্রিশ হাজার পাঁচশো দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো বাচ্চা বিক্রির জন্য দাম দর চাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো।
চাইলে আমি পঁয়ত্রিশ ছত্রিশ চাইতে পারলাম না ভাই, চা চাইয়ের মধ্যে নাই।
এগুলো কি চা তো? জি জি জি।
চাইলে গৃহস্থ মানে চাইলে ক্রেতারাই ঠকে যায়, মানে যদি পঁয়ত্রিশ ছত্রিশ চাই একবারে মনে করেন তিরিশ বত্রিশে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে মূল বিষয় হচ্ছে বাড়তি দাম চাইলে সেক্ষেত্রে ক্রেতারা ক্ষতিগ্রস্ত হয়, আর ফিক্সড প্রাইস যেটা বিক্রির জন্য সেটা বলে দিলে কিন্তু আপনারা নিয়ে উপকৃত হবেন
নিয়েও এক দামে কিনা বেচা, এটি আমি সামান্য কিছু লেজ রেখে কয়া দিচ্ছি এটি, বুঝলেন না।
একদমই। আচ্ছা আচ্ছা,
আমার চাই যে আমার বেচা কিনা বেশি হোক, আমি খরিদ্দার বেশি আসুক, দশটা বেচে যে লাভ করবো আমি বিশটা বেচবো, বুঝলেন নি?
জি জি জি, সঠিক কথা বলছেন। তো সেক্ষেত্রে এখানে দাম দর করতে কোনো অপশন নাই, উনি কিন্তু ওনার পক্ষ থেকে ক্যারিং কস্টটা দিয়ে দিবে আপনাদেরকে, নাকি দিবেন কেন বলেন?
এটা এটা চাইলেন আপনার কেন খরচ?
আমি যেহেতু প্রথমবার আছি, হ্যাঁ দিতে হবে
আচ্ছা আপনি যখন চাই ফেলেছেন আমি আর আপনাকে অপমান করবো না,
না, দর্শকের পক্ষ থেকে আমি চাইলাম দিতে হবে ভাই, কারণ সবাই বর্তমানে দিচ্ছে, আপনাকে দিতে হবে।
চাই ফেলেছেন আমি দিয়ে দেবো জান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা তোতা বাচ্চা, দেখেন মুখটা দেখেন একটু, আপনি তো চিনেন আপনি।
তোতার বাচ্চা না? আচ্ছা, খাসি বাটি?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, তোতাপুরি ক্রস, ক্রস মনে হয় সম্ভবত না?
জি ভাই, হ্যাঁ ক্রস হলে পরে একটি কিন্তু পার্সেন্ট খুবই ভালো আছে।
পার্সেন্ট ভালো। আচ্ছা আচ্ছা, আমি নিজের থেকে কিন্তু ক্রস বলে দিলাম, আপনারা দেখাই, আপনারা দেখে বুঝেন।
হ্যাঁ
দেখেন ক্রসের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, এটা ভালো মানের।
হ্যাঁ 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 দেখেন এই মুখটা ভালো দেখা যাচ্ছে।
বয়স কেমন চলে বাচ্চাটা?
এটা মোটামুটি তিন মাস ছাড়িছে আর কি মোটামুটি।
তিন মাস ছাড়ছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে পাঁচ দেখেন, মুখের পাঁচ কিন্তু অনেক বাঁকানো, ভালো বাচ্চা আসবে পেট থেকে,
হ্যাঁ হ্যাঁ, এগুলা পাঠা অরিজিনাল পাঠা দিলে বাচ্চা খুব ভালো বাচ্চা।
ভালো বাচ্চা আসবে। আচ্ছা আচ্ছা, তো বিক্রেতা ভাই দরদাম কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা, বিক্রেতা দরদাম চাচ্ছেন সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এটা কি ফিক্স প্রাইস না দাম দর করা যাবে?
এটি দাম দর করা যাবে, আমি লেস একবারে লেসও বলে দিচ্ছি ভাই, দাম দর করা যাবে না।
আচ্ছা, একবার দাম দর করা যাবে না?
আমি দাম দর করা বলতে আমি পাঁচশো সাতশো টাকা যেটা লাগুক কেয়ারিং খরচ সেটা আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা দাবি করে নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু রাজি হয়েছে। মূল বিষয় হচ্ছে যেখানে দাম দর করার অপশন নেই, যদি আপনাদের ভালো লাগে থাকে তো সেক্ষেত্রে সরাসরি ভাইকে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন।
এপারেও দেখা দেন।
দুই পাশে এই কালার, দুই পাশে এক কালার, দুই পাশে একই পাঁচ, এখানে আসলে দেখানো কোনো কিছু নেই।
হ্যাঁ একই কালার।
তো সেক্ষেত্রে এখান থেকে বেশি বার্গেনিং করার অপশন নেই, জাস্ট আপনাদেরকে ক্যারিং কস্টটা দেওয়া হবে। তো আরে ভাই, এই দুই বাচ্চার কোন জাতের?
হ্যাঁ জি ভাই, এটা ক্রসের বাচ্চা, তোতারি ক্রস।
ক্রসের বাচ্চা, তো তার ক্রস বাচ্চা।
হ্যাঁ ক্রস বাচ্চা ভাই, একটা খাসি একটা পাঠি ভাই।
আচ্ছা, দুটো খাসি না পাটি? খাসি পাটি। আচ্ছা, দেখে তো মনে হচ্ছে দুটো এক মায়ের, এক মায়ের কি?
হ্যাঁ দেখেন এক মায়েরই বাচ্চা। দেন এটা এটা মেয়ে বাচ্চা, কলিজা কালার।
একই মায়ের। আচ্ছা, এটা হচ্ছে কলিজা কালার, মেয়ে বাচ্চা, পেটে হালকা সাদা আছে, শারীরিক গঠন ভালো।
হ্যাঁ, আর এটা আপনার খাসির বাচ্চা।
এটা খাসি বাচ্চা না? আচ্ছা আচ্ছা, দুইটা হাইট একই সেম,
জি ভাই, এটা খাসির বাচ্চা। হাইটাকে মানে উনিশ বিশ আর কি বলতে, বিশ বেশি ধরা যায়।
উনিশ আর বিশ। আচ্ছা আচ্ছা,
এত সুন্দর বাচ্চা এক জায়গা।
এগুলো বয়স কেমন চলে ভাই?
এটা তিন মাস বয়স ভাই।
তিন মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, ঘাস পাতা সব।
তো এক কথায় ঘাস লতা সবই খায়। আর মূল বিষয় হচ্ছে আমাদের অঞ্চল থেকে যখন ছাগলকে দুধ ছাড়ানো হয় তখন দুই মাসে দুধ ছাড়ানো হয়ে যায়। কারণ হচ্ছে ওই গৃহস্থরা যত তাড়াতাড়ি বিয়ে করতে হবে তত তাড়াতাড়ি তাদের প্রফিটটা আসবে, যার কারণে অল্প বয়সে দুধ ছাড়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই, যেহেতু ধরছেন জোড়ায়, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিয়ে করেন না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে নিলে পরে আমি একবারে কয়ে দেবো, বুঝেননি?
একসঙ্গে। আচ্ছা, একসঙ্গে বলেন, সিঙ্গেল বলেন।
একসঙ্গে একসঙ্গে নিলে পরে আপনার হচ্ছে যে ছাব্বিশ হাজার টাকা দাম, আর কাইটা নিতে লাগলে পরে পাঁচশো টাকা বেশি আসবে,
আচ্ছা, কেউ যদি একসঙ্গে কিনতে চায় এক জোড়ায়, আচ্ছা এক জোড়া যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে ছাব্বিশ, কত বললেন? পঁচিশ হাজার জোড়া, জোড়া ছাব্বিশ।
ছাব্বিশ হাজার জোড়া, ছাব্বিশ, তেরো হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর কেউ সিঙ্গেল সিঙ্গেল কিনতে চায় সেক্ষেত্রে
আর সিঙ্গেল সিঙ্গেল নিতে লাগলে পাঁচশো টাকা করে বেশি লাগবে ভাই।
সিঙ্গেল কিনতে গেলে পাঁচ টাকা বাড়তি হবে নাকি?
হ্যাঁ, আর এক জাত নিলে পরে তেরো হাজার টাকা পিস আসবে, ছাব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ওনার দামগুলো বেশ সাশ্রয়ের মধ্যে আছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সেক্ষেত্রে দাম দর করতে পারবেন। দাম দর করার অপশন নেই তেমন না ভাই?
পার্সেন্ট তো ভালো আছে তো বাচ্চা না, এখানে দামের অপশন আমি।
অপশন নাই, এখানে দাম দরের অপশন নাই। মূল বিষয় হচ্ছে উনি অল্প প্রফিটে উনি দাম বলে দিচ্ছে। আর বাচ্চাগুলোকে আবার দেখা দিই ভাই, সব পাশে এই কালার নাকি দুটাই?
হ্যাঁ দেখেন এই বাচ্চাটা দেখেন একটা একটা করে।
আচ্ছা, দুটাই এই কালার, এটা সেম কালার দুই পাশে।
হ্যাঁ এটা সেম।
তো সেক্ষেত্রে একসঙ্গে জোড়া আছেন, জোড়া বাচ্চা আপনারা খুঁজেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাকে মাঝে মাঝে ফোন দেন যে ভাই এক মায়ের খাসি পাটি, তো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। এবং বাসা বাড়িতে একটা ছাগল নিয়ে লালন পালন করা যায় না, জোড়া যদি কিনেন তো সেক্ষেত্রে ভালো থাকবে,
জোড়া কিনলে যারা কিনবে তারাও সুবিধা, আবার আমি বেচতে গেলে আমি পাঁচশো হাজার টাকা কম হলে বেচে দিতে পারবো।
আপনার সুবিধা। আচ্ছা, সেখানে কিন্তু জোড়া কিনলে দামও কমে আসছে।
হ্যাঁ এক হাজার টাকা কমে আসছে।
জি জি জি। বারে ভাই, এই দুই বাচ্চার কোন জাতের?
জি ভাই, এ দুটো বাচ্চা যে তোতার ক্রসের বাচ্চা ভাই, দুটোই তোতার ক্রসের বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
তোতার ক্রসে দুটাই? আচ্ছা, দুটো খাসি না পাটি? দুটাই মেয়ে ছাগল।
হ্যাঁ এক মায়েরই বাচ্চা,
আচ্ছা, দুটো কি এক মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের? এক মায়ের। তো কালার ভিন্ন আসছে নাকি?
কালার ভিন্ন, যে আপনি পাঠার দুই রকম দেয় তো, আবার কতটা মায়ের লাগাল আসে বাপের লাগাল।
জি জি জি। আচ্ছা, বিষয়টা আমি একটু আপনাদের ক্লিয়ার করে দিই, অনেকে কনফিউজ থাকতে পারে। সেটা হচ্ছে যে এই যে ছাগলটা দেখেন এক কালার, ওটা এক কালার, দুটো কিন্তু একই মায়ের পেট থেকে জন্ম। তো সেক্ষেত্রে পাঠা একরকম, পাঠি একরকম, বাবা মায়ের কারণে বৈশিষ্ট্য চেঞ্জ হয়।
হ্যাঁ
পরবর্তীতে আবার কি সমস্যা হয় যে এক পাঠিকে দুই রকমের পাঠা দেওয়া হয়, তো সেক্ষেত্রে সংমিশ্রণে বিভিন্ন কালার চলে আসে।
হ্যাঁ
তবে দুইটা কিন্তু তোতার ক্রস।
হ্যাঁ তোতার ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন মাসলা অনেক সুন্দর, এই এটা মেয়ে নাকি?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে? দুইটাই মেয়ে, দুইটা কোয়ালিটি ভালো আছে। বয়স কেমন চলে বাচ্চাগুলোর?
বয়স তিন মাস ছাড়ছে ভাই, তিন মাস, তিন মাস পার হবে।
বয়স চলে তিন মাস, তিন মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি মোটামুটি ঘাস লতা সব খায় ভাই?
হ্যাঁ এগুলো সব পারফেক্ট আছে।
আচ্ছা, বারবার আপনাকে জিজ্ঞেস করার কারণটা হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু লোকজন ভিডিও দেখছে এবং বাসা বাড়িতে লালন পালন করবে, তো সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে বাসাতে যদি না খায় সেক্ষেত্রে।
দেখ না না এটা কোনো অসুবিধা নেই ভাই, খাওয়া দেখা দেবো আমি কি।
না না, খাওয়া দিতে হবে না, আমি বলে দিচ্ছি। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে অন্যদের মতো না, আমি উল্লেখ করে দিই যে এই বয়সী বাচ্চাগুলো ঘাস লতা সব খায়, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ
আমি বরাবর কিন্তু এই বাচ্চাগুলো যেগুলো বয়সের কম, দুই মাস বয়স, সেগুলোকে লেদা বাচ্চা বলি, এগুলো মোটামুটি সুঠাম দেহের অধিকারী, এগুলা হ্যাঁ এগুলা মোটামুটি শরীর শক্তপোক্ত হয়ে গেছে।
এগুলো বড় বাচ্চা ভাই, এগুলো তিন মাস পার হয় বাচ্চা।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? জোড়া
এটা জোড়া নিলে পরে আপনার হচ্ছে যে এ তিরিশ হাজার, একত্রিশ হাজার
জোড়া নিলে পারে একত্রিশ হাজার।
জোড়া নিলে একত্রিশ হাজার। যে যদি সিঙ্গেল কিনতে চায় তাহলে ষোলো হাজার টাকা করে আসবে,
আচ্ছা, কেউ সিঙ্গেল কিনতে চায়? আচ্ছা, কেউ সিঙ্গেল কিনতে চায় তো সেক্ষেত্রে ষোলো হাজার, আর কেউ জোড়া কিনতে চায় তাহলে একত্রিশ হাজার নাকি?
ষোলো হাজার টাকা, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। এখানে দাম দর কোনো অপশন নাই, যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে আপনি বাচ্চা নিতে পারেন, তবে ভালো লাগবেই, সুন্দর বাচ্চা ভালো লাগবেই।
না
আচ্ছা আরে ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এ দুটো বাচ্চা শিরোহী তোতার ক্রস,
শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস না?
ক্রস হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা ভাই, এক মায়ের বাচ্চা, একই কালার।
খাসি না বাটি ভাই? দুইটাই খাসি, এক মায়ের? একই মায়ের, দুইটা কালার একই রকম দেখেন, দুইটা হাইটে একই রকম। বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলো বর্তমানে?
এটা তিন মাস ভাই।
তিন মাস। আচ্ছা আচ্ছা, সচরাচর আপনি এই দুধ ছেলে সংগ্রহ করেন না ভাই?
জি ভাই, আমি জিরো বাচ্চা কোনো সময় সংগ্রহ করি না ভাই, জিরো
আচ্ছা আচ্ছা, এটা বেশ ভালো দিক, কারণ হচ্ছে যে এই বয়সী বাচ্চাগুলো কিন্তু আসলে শরীর ভাঙে না।
না
আবারও বলছি, যারা বাসা বাড়িতে বা খামার জন্য সংগ্রহ করবেন, তিন মাস বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করবেন, তিন মাসের পর থেকে যেগুলো আছে সেগুলো সংগ্রহ করবেন।
না, এগুলো আপনার বয়স আছে, তারপরে এরা খাওয়া দাওয়া সব দিক দিয়ে ঠিক আছে।
সবই খায় নাকি? আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু আমাদের এলাকা থেকে আপনার ওই ঘাস লতা পাতা ভুসি সবই খায় ছাগলগুলো।
হ্যাঁ এগুলা, হ্যাঁ হ্যাঁ
তো ভাই যেহেতু জোড়া ধরছেন, চিন্তা ভাবনা কি বিক্রি জোড়ায় না সিঙ্গেল সিঙ্গেল?
এটা জোড়া নিলে জোড়া দেবো, সিঙ্গেল নিলে সিঙ্গেলে দেবো, অবশ্যই দেবো।
আচ্ছা, সিঙ্গেল দেওয়া যাবে নাকি?
কারণ অনেকে জোড়া নিতে পারে না, কমেন্ট করে যে ভাই একটা সিঙ্গেল নিবো, এই জন্য মনে করেন যে দুইটা অপশন রাখছি আমি।
মানে আমাদের আঞ্চলিক ভাষা বলে কাটে বিক্রি করা। আচ্ছা আচ্ছা, দুইটা অপশন আছে।
হ্যাঁ
তো জোড়া দাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
জোড়া দাম চাচ্ছি আপনার জোড়া জুল হলে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
জোড়া যদি কিনতে চাচ্ছে সেক্ষেত্রে একুশ হাজার। আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল কিনলে
সিঙ্গেল কিনলে আপনার মনে করেন যে পাঁচশো টাকা করে বেশি লাগবে ভাই।
পাঁচশো করে বেশি লাগবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে বাচ্চা দুটো যেহেতু জোড়া দাম চাইছে একুশ হাজার করে বেশি চাই নাই, যদি আপনাদের ভালো লেগে থাকে জোড়া কিনতে পারেন।
যেটা
আবার অনেকে সামর্থ্য অনুযায়ী সিঙ্গেল যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু সিঙ্গেলও কিনতে পারবেন।
হ্যাঁ দুইটাই খাসিয়া দেখেন, হ্যাঁ দুইটাই খাসি।
আর সেক্ষেত্রে ছাগল বিক্রেতা যেহেতু ভাই, তার সঙ্গে যোগাযোগ করে দাম দর সম্পর্কে বা কন্ডিশন সম্পর্কে জানতে পারবেন আপনারা। আরে ভাই, এই বাচ্চাগুলো কোন জাতের?
জি ভাই, এটা তো তার ক্রস।
তোতার ক্রস।
হ্যাঁ এটা খাসির বাচ্চা ভাই,
খাসি না বাটি ভাই? খাসি বাচ্চা, তোতার ক্রস। অনেকে আছেন যে তোতাপুরি খাসি বাচ্চা খোঁজেন, তোতাপুরি ফ্রেশ কিন্তু খাসি পাবেন না, পাওয়া যাবে না, কারণ পাঠা করা হয়, পাঠার দাম অনেক বেশি।
একবার হান্ড্রেড খাসি কেউ দিতে পারবে।
তো সেক্ষেত্রে এই বাচ্চাটা মোটামুটি পার্সেন্ট কেমন হয় ভাই?
হুম এটা পার্সেন্ট আছে আপনার নাইনটি পার্সেন্ট প্রায়।
Ninety percent. আচ্ছা আরে ভাই, আপনি যে এটা চামড়া টানলেন, কি বুঝলেন এতে?
এমনি তো বাচ্চা মনে করেন যে অনেক বড় বাচ্চা, আর গোস মাংস আছে এখন অনেকখানি, বাচ্চার হিসাবে চামড়াটা ঢিল আছে দেখেন, হ্যাঁ দেখেন শারীরিক গঠন অবশ্যই ভালো হবে ভাই, চামড়া ঢিল।
আচ্ছা, চামড়া ঢিল আছে, চামড়া ঢিল থাকলে এদের শারীরিক গঠন ভালো হবে, বড় হবে। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে আপনাদেরকে আরো বোঝা দিই, এটা তোতার ক্রস বাচ্চা, মোটামুটি নাইনটি পার্সেন্ট হবে, ভালো বাচ্চা, ভালো কোয়ালিটিফুল বাচ্চা, মোটা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা মোটা দেখেন, অনেক মোটা।
আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ডবল হাড্ডি বাচ্চা বলে না, কোমর মোটা।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে গোস্ত ভালো হবে, খাসি তো।
হ্যাঁ এটা এটা মনে করেন যে চার দাঁত বা ছয় দাঁত বয়স হলে এটা মানে দেড়শো কেজি পর্যন্ত ওয়েট আসবে।
আর এই যে ভাই চামড়া টেনে বিষয় বোঝা দিল, সেটা হচ্ছে যে চামড়া লুজ আছে। জি জি জি,
তাহলে এখন লে মোটামুটি দুই বছর রাখা লাগবে ভাই।
প্রাপ্তবয়স্ক হলে দুই বছর পালন করতে হবে, সঠিক কথা বলছেন,
এক বছরে যে কবেন যে আমি দেড়শো কেজি নেবো তাহলে ওটা হবে না ভাই, সম্ভব না।
তাহলে সম্ভব না।
এটা দুই বছর রাখলে দেড়শো কেজি মনে করেন যে ওয়েট আসবে।
তো সেক্ষেত্রে এটাকে দুই বছর লালন পালন করতে হবে। আচ্ছা আচ্ছা, অনায়াসে হবে না ভাই। আচ্ছা, এই খাসি বাচ্চাটা ভাই বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ চার দাঁত ছয় দাঁত হয়। এটার দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ষোলো হাজার পাঁচশো।
বাচ্চা বড়, অনেক বড় বাচ্চা, আর বাচ্চাটা ভালো।
আচ্ছা, বাচ্চাটা কিন্তু অনেক বড়। এটা কি এক মায়ের এক বাচ্চা ছিল নাকি?
এক মাইরি মনে হয়, মানে একটাই তো পাচ্ছে
একই বাচ্চা। আচ্ছা, তার কারণে কিন্তু মোটামুটি গ্রোথ ভালো। দাম দর করা যায় ভাই?
না ভাই। এখানে দাম দর করে চাইলে তো এই বিশে গেল চানুনি, আমি তো দাম চাইলে এবারে আপনারা ঠেকে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দাম দর করার অপশন নাই। রাইট রাইট, একবার ফিক্সড প্রাইস বলে দেওয়া হচ্ছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই ভাইকে ফোন দিয়ে বাচ্চাটা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আরে ভাই, আপনার কাছে বেশ মোটা সোটা একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা কোন জাতের ভাই?
জি ভাই। হ্যাঁ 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 এটা তো তার বাচ্চা ভাই, তো তার।
তোতার বাচ্চা, তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ফ্রেশ না ক্রস আছে ভাই?
একদম ফ্রেশ না, এটা ক্রস আছে ভাই, ক্রস আছে।
একদম ফ্রেশ না ক্রস আছে। আচ্ছা আচ্ছা, সত্যি কথা বলার জন্য ধন্যবাদ আপনাকে। বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
এটা বয়স তিন মাস পার ভাই, তিন মাস পার আছে, চার মাসের কাছাকাছি।
তিন মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি চার মাসের কাছাকাছি কাছাকাছি।
বাচ্চাটা মোটা তাজা একটু বেশি।
এই বাচ্চা কি একটা একই ছিল নাকি? একটাই?
না আরেকটা ছিল ভাই, আরেকটা পাটি ছাগল ছিল, ওটা বিক্রি হয়ে গেছে অলরেডি। এটা পাঠাটা আছে আর কি।
আর বর্তমানে পাঠাটা আছে নাকি? আচ্ছা, কালার কম্বিনেশন মাসাল্লাহ সুন্দর, কলিজা কালারের সাথে সাদা রয়েছে।
হ্যাঁ একবার কলেজা কালার।
আচ্ছা, দুই পাশে এক কালার ভাই?
হ্যাঁ একই কালারে দেখেন,
আচ্ছা, সেম কালার, দুই পাশে ঘুরে ঘুরে দেখা দিই। আমি কিন্তু এই জিনিসটা বেশি করি, সব ছাগল আপনি দেখা দিই।
তারপরে গোলার ইয়েটা দেখা দেন, ঝুলটা অনেক, মানে হ্যাঁ এটা আরও বাড়বে।
ও গোলা মাসাল্লাহ অনেক সুন্দর ঝুল। পর্যায়ক্রমে কেটে বড় হলে আরও এরকম ঝুল বাড়বে ভাই? আরও বাড়বে। আচ্ছা আচ্ছা, তো এই পাঠা বাচ্চাটা বিক্রির জন্য ভাই দাম দর কেমন চাচ্ছেন?
এটা আমি দাম রাখার একটু অপশন রাখনো, মানে দাম চানো ঠিকই, কিন্তু এটা এটার মধ্যে একটু অপশন রাখনো।
আচ্ছা আচ্ছা
এটার দাম চাচ্ছি আপনার তেইশ হাজার টাকা,
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য আবার দাম দর চাচ্ছেন তেইশ হাজার।
তেইশ হাজার।
তো সে সেক্ষেত্রে কিন্তু দাম দর করা যাবে না ভাই, শুধুমাত্র কিন্তু এই বাচ্চাটা ক্ষেত্রে দরদাম করা যাবে, ভালো মানে বাচ্চা।
এটি দাম দর দাম দর করার অপশন আছে ভাই, এটার জন্য আমি অপশন রেখে দিচ্ছি।
যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে কিন্তু ভাইকে সরাসরি ফোন দিয়ে আপনারা দাম দর করতে পারবেন, শুধুমাত্র এই বাচ্চাটার জন্য।
হ্যাঁ শুধুমাত্র এই একটা লাস্টে দিয়ে দিন, শেষে আমার ভিডিওর শেষে
শেষে আচ্ছা আচ্ছা, ভিডিওর শেষ প্রান্তে যে চলে এসেছি আমরা। যাই হোক, বাচ্চা দেখে দিলাম, ভালো মানে বাচ্চা। এই বাচ্চাটার দাম দর সম্পর্কে বলা হলো এবং দাম দর করার কিন্তু অপশনও আছে। আচ্ছা আচ্ছা, তার ভাই ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি ইনশাল্লাহ।
অপশন আছে ভাই। জি ভাই,
আজকের মতো আপনার বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। আগামীতে যদি আপনার বিক্রয় কেন্দ্রে ছাগল নতুন সংগ্রহ হয় সে পর্যন্ত দর্শকদের দেখাবো।
জি অনেক, জি অনেক আপনাকে অনেক ধন্যবাদ। এবং দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা আমার কাছে ফোন দেবেন, সমস্যা নাই।
জি ভাই,
আর কেনার বেচা কেনার ক্ষেত্রে আপনাদের মনে করেন যে যেহেতু মানে সাশ্রয় এইভাবে দেওয়ার চেষ্টা করবো সবসময়।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আপনার দর্শকের উপরে উদ্দেশ্য এটাই বললাম আর কি।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আগামী দিন সবার ভালো যাবে।
আবার দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ ভাই।
জি আচ্ছা, আল্লাহ।